দর্শক, আঁরা এখন দেহাইবার চেষ্টা গরির অনরারে, এই যে গত হালিয়ে ভোর রাইতত্তুন, মানে আজিয়া আর কি, আঁরা হালিয়ে ন ধরি দিবে, হালিয়েত্তুন প্ল্যান অইয়ে, আজিয়ে ভোর রাইতত্তুন অবশ্যই এই যে যৌথ বাহিনীর উদ্যোগে এই যে বিডিআর আইয়েরে এবং আর্মি বাহিনী দিয়েরে যেইভাবে পরিচালনা গরনর হতা আছিল, এইভাবে তারা যৌথ বাহিনী ভোর রাতত্তুন যৌথ বাহিনীর এই কার্যক্রম শুরু অইয়ে। তো আঁরা সাথে আছিলাম, এই ভোর রাতত্তুন আঁরা তারার সাথে হাজ গরনর পরে এক পর্যায়ে যাইয়েরে বেয়াক্কিন এক্কানদি গরা অইয়ে। এখন অনরারে দেহাইবার চেষ্টা গরির, এডে বিপুল পরিমাণ টিয়া এবং দেশীয় অস্ত্র, কিছু আগ্নেয়াস্ত্র এবং এই মদর বোতল অইতে লইয়েরে বিভিন্ন ধরনর অনৈতিক কাজর সামান এবং এই যে মাদক দ্রব্য বেশাবেশি ফাআ গেইয়ে। তো এই এটা মূলত হতা অইলদে কি, এই যে এই যে অনরা দেখতে লাগ্গুন হিরুনি আক্তার, যে মহিলার ছবি দেখতে লাগ্গুন, আসলে মাদক সাম্রাজ্য এই এলাকার মধ্যে ইদু নামর একজন সম্রাট আছে, মাদক সম্রাট ইদু। এই ইদুর বোন হিরুনিয়ে এগিন বেয়াক্কিন পরিচালনা গরে। এখন হিরুনি আক্তাররে ধইজ্জে, ধরনর পর দিয়েরে ওর হতা মোতাবেক বেয়াক্কিন যে উদ্ধার গইজ্জে এবং যারার যেদুগ্গুন ধরা অইয়ে এডে এদুগ্গুন বেয়াক্কুন কিন্তু আগত্তুনেই মাদক কারবারে জড়িত এবং বিভিন্ন মামলার সাথে তারা জড়িত, তারার কাছে মামলা আছে বুলি হইয়ে। তো এগিন বেয়াক্কিন হতিয়ে দেখিয়েরে তারারে আইনর আওতাত আনা অইবো এবং আগামীর মধ্যে এই কার্যক্রম পরিচালনা থাকিবো। আজিয়ে প্রায় এই যে আর্মি বাহিনীর সহায়তায় প্রায় একশত পরিবারর ঘর চেক গরা অইয়ে, এই ঘররে চেক গরিয়েরে যে এই মানুষ এগুন বেয়াক্কুনরে তাল্লাশি গরি বাইর অইয়ে, কিন্তু ইবা উগ্গা বিশাল বস্তি এরিয়া, সিআরবির আশেপাশে লই এডে প্রায় এক হাজার এগারোশো পরিবার অবস্থান গরে। কিন্তু বিভিন্ন সোর্সের মাধ্যমে যাদেরকে শনাক্ত গরা অইয়ে, যারার প্রতি এই যে বাইর অইয়ে তথ্য প্রকাশ গরানোর মধ্যে, তারার মধ্যে এখন বাইরে রাইতভর এই যে সকালবেলা আর কি, ওই চলাইয়েরে বেক কিছু অভিযান, এখন ইতারারে ধরা অইয়ে, ধরা অনর পরদি বেয়াক্কিন সামনে আনিয়েরে এই যে মিডিয়ার সামনে এবং জনগণের সামনে তুলি ধইজ্জি, অনারারে যেদ্দুর ফারি আঁরা দেহাইবার চেষ্টা গরির। তো এই সবচাইতে বড় হতা অইলদে এই হিরুনি আক্তার একজন এই এলাকার মধ্যে নিজর একটা দাপট চালাইয়ে, মানুষর অনৈতিক কাজ গরাইয়ে, মানুষর জুলুম গইজ্জে, আজিয়া এর আইনর আওতার মধ্যে আনা অইয়ে, আইনর অবস্থান, এখন আইনানুগ অবস্থা তার ব্যাপারে নিবো বুলি হর, এই যে আঁরা যেদ্দুর জানিত ফাজ্জি, এবং ইদুরও ধরা অইয়ে, তো ইদুর বইন এবং হিরুরে, হিরুনিরে ধরা অইয়ে, তো এই বেয়াক্কুনরে এখন আইনর আওতাত আনিবো এবং বিপুল সংখ্যক এই যে অনৈতিক কাজর জিনিসপত্র এবং টিয়া পয়সা, অর্থ, এই যে মাদক ব্যবহারর জিনিসপত্র, মদর বোতল, এই মাদক দ্রব্য এবং যে চাপাতি, বেশিরভাগই ছোট ছোট চাপাতি ফাআ গিয়ে, তারা যেগিন আতে আতে লই সব সময় শরীরর সাথে রাখিয়েরে ঘুরে ফিরে গইত্তো। এবং এই এডে যে সাতজন দেহা যার, এই সাতজনর বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন মামলায় তারা জড়িত আছে, তারার এই যে মামলা আছে তারার নামে হই তাই এগিনো খতিয়ে চাইব এবং তারার যেই তারা তুন বিপুল পরিমাণ পা গিয়ে আবারও হই রাখি এটা দেশি অস্ত্র, মোবাইল, নগদ টেয়া, নগদ অর্থ আর কি। তারপর দিয়ে এই যে ছোট ছোট যেগিন ছুরি দেখা যার এগিন বেশি পা গিয়ে, তারপরে দা, এই যে রামদা, বিভিন্ন ধরনের দা, তারপর কিছু ইলেকট্রনিক্স মোবাইল, এই যে যেগুন ছিনতাই গজিল মোবাইল সামগ্রী, এটা লয় কিছু ইলেকট্রনিক্স সামগ্রী, তারপর মদর বোতল এবং সরাসরি মাদক এগিন ফাগেই। তো বেশি করে এর ফাগেই দে হতল যে মূল হোতা ধরা পড়ছে হিরুনি আক্তার। এই হিরুনি আক্তার ওনারা দেখায় তো ব্যাকুণে জানে হিরুনি আক্তার চিনে। তো আশা করি যদি আইনের মাধ্যমে তারার এগুলোর ব্যাকুণের শাস্তি হয় বা আইনানুগ ব্যবস্থা নেয়, হয়তো আগামী এই বস্তির মধ্যে এরকম আর হন সন্ত্রাস উঠত না বলে আশা করি। দেশবাসীর কাছে ইয়ে নেই প্রত্যাশা ব্যাকুণর।